ফেডারেশনের ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি এবং উপজাতি যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটি, তার যে সভাপতি মঞ্চে আসীন আছেন আমাদের ত্রিপুরা বিধানসভার ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর যে সংসদীয় সদস্যরা আছেন তাদের নেতা, এক সময়ের যুব আন্দোলনের নেতা কমরেড জিতেন চৌধুরী, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড হিমগ্ন, আপনারা যারা উপস্থিত হয়েছেন ডিওয়াইএফ এবং টিওয়াইএফ এর নেতৃত্ব, সংগঠক, সমর্থক, সক্রিয় কর্মী ত্রিপুরার বিভিন্ন মহকুমা থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। যুবকদের সামনে ত্রিপুরায় না, সারা ভারতবর্ষে জ্বলন্ত সমস্যা হচ্ছে চাকরি পাওয়া, কাজ পাওয়া, রোজগার পাওয়া, আয় উপার্জনের ব্যবস্থা নিশ্চিত হওয়া, পরিবার প্রতিপালন, একটা সুস্থ পারিবারিক ব্যবস্থা, সুন্দর ভবিষ্যৎ। কোথায় কাজ শুনছিলেন, এগুলো বলে আমি আপনাদের ভারাক্রান্ত করব না। আমি যেটা আপনাদের কাছে বলতে চাই সংক্ষিপ্ত সময়ের আলোচনায়, বিজেপি সরকার দিল্লির ক্ষমতায় আছে 10 বছর, ত্রিপুরার ক্ষমতায় আছে 72 মাস, 6 বছর। অভিজ্ঞতা কি বলে? বিজেপি সরকার কেন্দ্রে রাজ্যে থাকবে, বেকারদের সমস্যার সমাধান হবে, তারা কাজ পাবেন, বেকারি দূর হবে, এটা অসম্ভব, আকাশ কুসুম কল্পনা। জিনিসের দাম নিয়ন্ত্রণে থাকবে, এটা অসম্ভব। কৃষক, যাদেরকে অন্নদাতা বলা হয়, রক্ত ঝরিয়ে, ঘাম ঝরিয়ে, মাঠের বুক চিরে যারা ফসল ফলান, তারা খেতে পান না। তাদের ছেলেরা, মেয়েরা অর্ধাহার অনাহারে দিন কাটায়। তারা ফসলের ন্যায্য দাম পাবেন, অর্ধাহার অনাহার থেকে মুক্তি পাবেন, এটা যদি আমরা ভাবি, তাহলে স্বপ্নের রাজ্যে অবগাহন করা হবে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিজেপিকে, এই পরিস্থিতিতে আসন্ন যে লোকসভা নির্বাচন, তাতে পরাস্ত করতে হবে। ক্ষমতায় ফিরে আসতে দেওয়া যাবে না। এটা ত্রিপুরার উপর নির্ভর করছে, আমরা এটা মনে করি না। সারা ভারত এবং তার মধ্যে অবিচ্ছেদ্য অংশ ত্রিপুরা একসাথে মিলে আওয়াজ উঠেছে, বিজেপি হটাও, দেশ বাঁচাও, কৃষি কৃষককে বাঁচাও, যুব শক্তিকে এগিয়ে যেতে সাহায্য করো। আমাদের ছেলেরা, মেয়েরা, নবীন প্রজন্ম যারা দেশের ভবিষ্যৎ, তারা যাতে শিক্ষায় দীক্ষায় সেখানে সুসম্পূর্ণ একটা চেতনা নিয়ে, বিজ্ঞান ভিত্তিক ভাবনা নিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নিতে পারে, এই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বিজেপিকে ক্ষমতা থেকে হটাতে হবে। এদের মধ্যে উপজাতি আছেন, তপশিলি আছেন, ওবিসি আছেন, ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষ আছেন। এই সবার প্রশ্নই এর মধ্যে যুক্ত আছে। যদি এটা করা না যায়, তাহলে ভারতবর্ষের সংবিধান, বিজেপি যদি আবার ক্ষমতায় আসে, শুধু আক্রান্ত হবে মনে করলে ভুল করা হবে, এটা তো আক্রান্তই। বিজেপি আবার যদি ক্ষমতায় আসতে পারে, এটাকে ধ্বংস করে দেবে। সংবিধান ধ্বংস করার অর্থ হচ্ছে গণতন্ত্রকে ধ্বংস করে দেবে। নির্বাচনী যে গণতান্ত্রিক পদ্ধতি ব্যবস্থা আমাদের দেশের সংবিধানের দেওয়া সুযোগের ভিত্তিতে এখনো খানিকটা বেঁচে আছে, এটাকে ধ্বংস করে দেবে। নির্বাচনী যে ব্যবস্থাটাকে নিরপেক্ষভাবে পরিচালনার জন্য আমাদের দেশের সংবিধানে যে নির্দেশনামা ছিল, এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য নূতন আইন তৈরি করে সুপ্রিম কোর্টের প্রাক্তন চিফ জাস্টিস থাকার সময় পর্যন্ত কে ইলেকশন কমিশনের chief election commissioner হবেন, কারা এই কমিশনের সদস্য সদস্য হবেন, এটা বাছাই করে রাষ্ট্রপতির কাছে পাঠাবার জন্য যাদের উপর দায়িত্ব ছিল সেই দায়িত্ব থেকে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে খণ্ডন করেছে। প্রধানমন্ত্রী তার পছন্দের তার মন্ত্রিসভার একজন সদস্য এবং সংসদের বিরোধী দলের নেতা, তিনজনের মধ্যে দুজন বিজেপি। তার অর্থ কি, এই নির্বাচনী যে কমিশনটা হবে এটাকে বগলদাবা করবার জন্যে যা কিছু ছিটে ফোটা নিরপেক্ষতার আশ্রয় নিয়ে নির্বাচনটা মোটামুটিভাবে সম্পন্ন করার এতদিন পর্যন্ত সুযোগ ছিল, এটাকেও ধ্বংস করে দেওয়া। বিচার ব্যবস্থা আমাদের সংবিধানের মধ্যে তার যে স্বাতন্ত্র্য, এটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতি, রাজ্যে রাজ্যে রাজ্যের যে বিচার ব্যবস্থা, সর্বোচ্চ আদালত, তার চিফ জাস্টিস এবং এই বিচার ব্যবস্থায় যারা বিচারক, এখানেও দলীয় দৃষ্টিভঙ্গি নিয়ে বিজেপি তাদের পছন্দের লোকদেরকে অন্তর্ভুক্ত করে এই বিচার ব্যবস্থার নিরপেক্ষতা তাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। কাজে এই যে পরিস্থিতি চলছে, এটাকে মেনে নেবেন? এটাকে মেনে নেওয়া মানে ভারতবর্ষের বুকে ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করার সুযোগ করে দেওয়া, বিজেপির নেতৃত্বে একদলীয় স্বৈর শাসন, যার অন্তর্নিহিত মূল ভাবনা হচ্ছে ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করা, সেটাকে সাহায্য করা হবে। তাই আসন্ন লোকসভার নির্বাচনে এদেরকে পরাস্ত করবার জন্যে সারা ভারতবর্ষে যে আওয়াজ উঠেছে, সেই আওয়াজে ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলনের সাথে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত আছেন তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে। আপনারা দেখেছেন গত 23-এর বিধানসভার নির্বাচনে আমরা বামপন্থীদের পক্ষ থেকে ত্রিপুরার নির্বাচক মণ্ডলীর উদ্দেশ্যে আহ্বান রেখেছিলাম, এই 5 বছরের দুঃশাসনে এরা প্রমাণ করে দিয়েছে এটা গণদুশ্মন, জনগণের স্বার্থের প্রহরী না, জনগণের স্বার্থের সংহারক, দুর্নীতি এবং এই যে সরকারটা সমর্থক হয়ে গেছে। এদেরকে পরাস্ত করুন এবং এদের হাত থেকে ত্রিপুরাকে উদ্ধার করুন। ত্রিপুরায় একটা জনমুখী ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির সমন্বয়ে একটা বিকল্প সরকার তৈরি করবার জন্য এগিয়ে আসেন। আপনারা দেখেছেন ভোটের যা ফল, বিশ্বাসঘাতকতা, বর্ণচোরা, ময়ূরের পাখনা, ওই কাক তার লেজে বেঁধে যেমন ময়ূর সারবার চেষ্টা করে, আসলে নিজের চেহারা ঢেকে রাখতে পারে না, এরকম করে যারা এই নির্বাচনে বিজেপির বিরুদ্ধে কথা বলে, গোপনে বিজেপির সাথে সমঝোতা করে বামপন্থীরা যাতে ফিরে এসে আবার একটা গণতান্ত্রিক পরিমণ্ডলে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো একটা সুস্থ গণতান্ত্রিক পরিমণ্ডল সম্পন্ন সরকার তৈরি করতে না পারে, বিশেষ করে উপজাতি অংশকে বিভ্রান্ত করা, বামপন্থীদের থেকে দূরে রাখা এবং উপজাতি অনুপজাতির মধ্যে বিভেদের যে ফারাকটা, এটাকে প্রশস্ত করার লক্ষ্য নিয়ে এরা যদি কাজ না করতো, তাহলে কিন্তু এই সরকার আসতে পারে না। 51 থেকে 39, 44 থেকে 31, এটা পরিষ্কার হয়ে গেছে। আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতেও এরা যাদেরকেই প্রার্থী হিসেবে দাঁড় করাক না কেন, তাদের কি গুণাবলী আছে নাই, আমি এ নিয়ে কথা বলতে চাইছি না। এটা ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনার বিষয় না। নির্বাচন উচ্চতর পর্যায়ের রাজনৈতিক সংগ্রাম, কর্মসূচির লড়াই, দৃষ্টিভঙ্গির লড়াই, বিকল্প পথের নিশানা দেখাবার লড়াই। কাজে এই পরিস্থিতিতে সারা দেশের যে আওয়াজ উঠেছে বিজেপিকে পরাস্ত করো, আমাদের ত্রিপুরাতেও বিধানসভার নির্বাচনে যেটা একেবারে দুর্গোড়া এসে বিশ্বাসঘাতকদের জন্য বাস্তবায়িত করা গেল না, এই লোকসভার নির্বাচনে ওই বিশ্বাসঘাতকরা এদের পেটে ঢুকে গিয়ে এই নির্বাচনে ওদের পরাজয় রুখবার জন্য ওদের প্রার্থীদেরকে জয়যুক্ত করে দিল্লির বুকে এই ফ্যাসিস্ট সুলভ শক্তিকে ক্ষমতায় রেখে ভারতবর্ষের গণতন্ত্রকে সমাধিস্থ করবার আকাঙ্ক্ষা নিয়ে যারা কাজ করছে তাদেরকে পরাস্ত করবার জন্য সংঘবদ্ধ হতে হবে। এখানে আমাদের আবেদন থাকবে, শুধু বিজেপির বিরুদ্ধে কথা বললে হবে না, প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি, গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি, জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে আত্মম্ভরী মনোভাব নিয়ে নিজেদের ক্ষমতার যে পরিমাপ, এটা নিজেদের মতো করে হিসেব নিকেশ করে সবাইকে উপেক্ষা করে যদি কেউ নিজেরা নিজেরাই মনে করেন বিজেপিকে এরকম কিছু ভাবনা চিন্তা সম্পন্ন যে রাজনৈতিক দল তারাই পারবেন, তাহলে এটা তারা ভুল করছেন। সেই জায়গায় ত্রিপুরার বামপন্থী গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি সম্পন্ন যে সমস্ত জনগণ, তাদের উদ্দেশ্যে এবং বিশেষ করে যুব শক্তিদের উদ্দেশ্যে আহ্বান করব, ইতিমধ্যে আপনাদের কাছে দিন যত এগিয়ে আসছে, এই নির্বাচনের ছবিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ত্রিপুরায় প্রকৃত অর্থেই এই ফ্যাসিস্ট বিজেপিকে পরাস্ত করার জন্যে, গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্যে, সংবিধানকে রক্ষা করবার জন্যে, ধর্মনিরপেক্ষতার যে মতাদর্শ তাকে সুরক্ষিত করবার জন্যে, এবং এগুলো রক্ষিত যদি না হয়, জিনিসের দাম কমবে না, চাকরি হবে না, ফসলের ন্যায্য দাম পাবে না, এবং সুস্থ যে সমাজ ব্যবস্থার কথা বলছি সেই ব্যবস্থা সুনিশ্চিত করা যাবে না, ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ থাকবে না, এবং অসুস্থ মানুষ যারা, তাদের চিকিৎসা, ঔষধপত্র এগুলোর কোনো গ্যারান্টি থাকবে না। ছোট মাঝারি যারা ব্যবসায়ী তাদের অস্তিত্ব বিপন্ন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদেরকেও রক্ষা করা যাবে না। তাই আমি আমার কথা শেষ করার আগে এই আবেদন করব, জীবন তো একটাই, মানুষ একবারই জন্মায় এবং পৃথিবী থেকে তাকে এক সময় বিদায় দিতে হবে। কিন্তু এই জীবনের শ্রেষ্ঠ সময় হচ্ছে যৌবন। আপনারা এই যুব শক্তি আজকে এখানে সমবেত হয়েছেন, জীবনকে বাজি রেখে আপনাদের জীবনকে প্রতিষ্ঠিত করবার জন্য, ভবিষ্যৎকে রাঙিয়ে তুলবার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ নিয়ে সারা ভারতবর্ষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ত্রিপুরার নির্বাচনে দুটো আসনেই বিজেপিকে তার সহযোগীদের পরাস্ত করে প্রকৃত দেশপ্রেমিক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রতিনিধিত্ব করবার জন্যে সামনের দিনে যারা বাছাই প্রার্থী হিসেবে আপনাদের সামনে দাঁড়াবে তাদেরকে জয়যুক্ত করবার জন্যে ঝাঁপিয়ে পড়বেন। এই আহ্বান আপনাদের সামনে রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার।